আধ্যাত্মিক জগতের অন্যতম সুফি সাধক শাহ সুফি সৈয়দ মীর আহমেদ মুনিরীর ৪৭তম পবিত্র উরুস শরীফ ও তার প্রতিষ্ঠিত মনিরুল কোরআন আহমদিয়া হাফেজিয়া এতিমখানা নুরানি ও এবতেদায়ী মাদ্রাসার বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হয়।
জনাব সৈয়দ মোহাম্মদ আবু বকর সিদ্দিক মুনিরী।
১৬ ফেব্রুয়ারি দিনব্যাপী বার্ষিক উরুস শরীফ গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া এশায়েতে ইসলামের ব্যবস্থাপনায় বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে খাজাগান, খতমে শেফা, মিলাদ শরীফ, হুজুর কেবলার জীবনী পর্যালোচনা, হাফেজ সমাপ্ত ছাত্রদের পাগড়ি প্রদান, মিলাতু আখিরি মোনাজাত। দরবারের সাজ্জাদানেশীন পীরের তরিকত মাওলানা সৈয়দ মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক মুনিরীর সভাপতিত্বে মাহফিলে তকরির পেশ করেন আল্লামা শফিউল আলম নাজামি, মাওলানা মীর মোহাম্মদ আব্দুর রহিম মুনিরি, মাওলানা কাজী হাসানুল করিম মুনিরি, মাওলানা রাশেদুল আলম শফিকি।
কিন্তু আল্লাহর মাহবুবের দরবার, আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের দরবার বড় আদবের দরবার, বড় আদবের দরবার। আল্লাহর ওলিরা ওলি মানি আদব। সেজন্য এই যে আমরা দরবারে এসেছি, এখানে হযরত মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ আলাইহি, আমরা তো ওনাকে বুঝতে হয় না, ওনাদেরকে বুঝার সুযোগ হয় নাই, কিন্তু আমরা আমাদের মুরব্বীদের জবানের মধ্যে শুনেছি উনি বড় আদবদার ছিলেন, বড় খাদে খাসে ছিলেন, বড় মুত্তাকি ছিলেন। একজন পীর ও মুর্শিদের মাঝে যে সমস্ত গুণাবলী থাকা উচিত সবগুলো মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ মাঝে ছিলেন।
এ সময় উপস্থিত ছিলেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ আবু মোহসেন মুনিরি, শাহজাদা সৈয়দ মোহাম্মদ আবু ফারাহা মুনিরি, আল্লামা হাফেজ ফখরুদ্দিন চৌধুরী, মাওলানা হাবিব আহমেদ মুনিরি, অধ্যক্ষ মাওলানা ওয়াহিদুল আলম, কুতুবুদ্দিন আহমেদ, শাহজাদা সালাউদ্দিন কাদের চৌধুরী, হাফেজ রিয়াজ মাহমুদ মুনিরি, শাহজাদা সৈয়দ মোহাম্মদ আবু হামেদ হাসান মুনিরি, শাহজাদা সৈয়দ আবু ইউসুফ, মাওলানা জসিমউদ্দিন আল কাদেরী সহ আরও অনেকেই। পরিশেষে বিশ্ব মুসলিম উম্মাহের কল্যাণ কামনা করে মোনাজাত পরিচালনা করেন মাওলানা সৈয়দ মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক মুনিরি।